মার্কিন যুক্তরাষ্ট্র স্বপ্নের দেশ, কিন্তু সেই স্বপ্ন পূরণের পথ আজ আর আগের মতো সহজ নয়। ডোনাল্ড ট্রাম্পের আমলে মার্কিন অভিবাসন নীতিতে এসেছে ব্যাপক পরিবর্তন। এই পরিবর্তনের মধ্যেও কিভাবে নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করা যায় তা নিয়ে কথা বলেছেন মার্কিন অভিবাসন বিষয়ক আইনজীবী রাজু মহাজন। ট্রাম্প একজন পপুলিস্ট প্রেসিডেন্ট, তিনি অনেক কথা বলেন, কিন্তু আমেরিকান সরকার ব্যবস্থার চেক অ্যান্ড ব্যালেন্সের কারণে চাইলেও অনেক কিছু করতে পারেন না। তবুও তার কথার প্রভাব পড়ছে নীতি পর্যায়ে। আর সারা বিশ্ব থেকে প্রচুর মানুষ আমেরিকায় যেতে চাইছে, যার ফলে চাহিদা বেড়েছে, সরবরাহ কমেছে। আগে USCIS অফিসাররা অনেক নমনীয় ছিলেন, অনেক ডকুমেন্ট ছাড়াই আবেদন অনুমোদন পেয়ে যেত, কিন্তু এখন তারা প্রতিটি ডকুমেন্ট খুঁটে দেখেন। নতুন ব্যবস্থায় ফাইল পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্যান করে AI দিয়ে চেক করা হয়, ফলে ছোটোখাটো ভুল ভ্রান্তিও ধরা পড়ছে, যা আগে মানুষের চোখ এড়িয়ে যেত। ভিজিট ভিসার জন্য আবেদনকারীদের জন্য দুটি প্রধান প্রশ্ন থাকে: কেন আমেরিকায় যাবেন আর ফিরে আসবেন কেন? প্রথম প্রশ্নের উত্তর যত যুক্তিসঙ্গত হবে, ভিসা পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। যেমন বিশ্বকাপ দেখতে যাওয়া, কোনো সম্মেলনে যোগ দেওয়া বা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা। দ্বিতীয় প্রশ্নের জন্য নিজের দেশের সঙ্গে যোগাযোগ দেখাতে হবে, চাকরি, পরিবার, ব্যবসা, সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকা। যারা স্থায়ীভাবে বসবাস করতে চান তাদের জন্য সুপারিশপত্রের গুণগত মান বাড়তি গুরুত্ব পাচ্ছে। আগে 4-5টি সুপারিশপত্র যথেষ্ট ছিল, এখন 6-8টি দিতে হচ্ছে। সেগুলো আর সাধারণ চরিত্র সনদ নয়, বরং বিশেষজ্ঞ মতামত হিসেবে উপস্থাপন করতে হচ্ছে। শিক্ষার্থীদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এখনও সুযোগের দ্বার খোলা রেখেছে। বিশেষ করে বায়োলজিক্যাল সায়েন্স, ফার্মাসিউটিক্যালস, মেডিসিন ও এগ্রিকালচারে পড়ুয়াদের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। আগামী দশক হবে বায়োলজিক্যাল সায়েন্সের যুগ। ভিসা প্রত্যাখ্যানের ক্ষেত্রে প্রথমে জানতে হবে কেন প্রত্যাখ্যান করা হয়েছে। ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্টের অধীনে আবেদনকারী জানতে পারেন তার সম্পর্কে সরকারের কাছে কী তথ্য আছে। যদি কোনো প্রক্রিয়াজাত ভুল বা ভুল তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে, তবে আপিল করা যেতে পারে। পেশাজীবীদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সুযোগ রয়েছে। সেখানকার প্রবাসী বাংলাদেশিরা restaurant, grocery store, construction company ও IT প্রতিষ্ঠানের মালিক। তাদের সঙ্গে যোগাযোগ করে স্পন্সরশিপ পেলে যে কোনো পেশায় যাওয়া সম্ভব। রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের জন্য ট্রাম্প প্রশাসনের আমলে সবচেয়ে বেশি কঠোরতা দেখা গেছে। অনেকে ভুল তথ্য দিয়ে আবেদন করেন, যা ক্ষতিকর। আসল ক্ষেত্রে আবেদন করা উচিত, নকল কেস দিয়ে কোনো লাভ হয় না।
আবেদনকারীদের সবচেয়ে বড় ভুল হলো তথ্য জানার চেষ্টা না করা ও প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহে অনীহা। নামের বানান, জন্ম তারিখ একাধিক জায়গায় ভিন্ন হলে সমস্যা হয়। এসব ক্ষেত্রে সৎ থাকাই শ্রেয়। মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতে চাইলে দক্ষতা বাড়াতে হবে। বেশিরভাগ প্রবাসী বাংলাদেশি কম দক্ষতার কাজ করেন। উচ্চ দক্ষতা অর্জন করলে ভালো চাকরি পাওয়া যায়, যা ব্যক্তি ও দেশের জন্যই মঙ্গলজনক। দিলরুবা তন্নি, Probash Point.